আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসলাম আজকে লাইভকে লাইভে। তো গাইস সবাই লাইভে অ্যাড হয়ে যান। আমার জীবন এবারে চলে না দম ফুরালে। তো গাইজ আপনারা সবাই কেমন আছেন? আমার লাইভে অ্যাড হয়ে যান। তো লাইভে তাড়াতাড়ি অ্যাড হয়ে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো গাইজ আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো একটা কমেন্ট করুন, আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতে আছেন একটা কমেন্ট করুন। তো গাইজ কেমন আছেন আপনি? আর ভালো আছেন? তো আমার লাইভে আসার জন্য ধন্যবাদ। তো আপনি কোন জায়গাতে লাইভ দেখতে আছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন। একটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন ভিডিওতে। তা আপনারা কে কোন জায়গাতে লাইভ দেখতে আছেন একটু জানাবেন ভাই প্লিজ। আমি আপনাদের ছোট ভাই হিসাবে লাইভটা একটু শেয়ার করে দিবেন।
তো গাইজ আপনি কেমন আছেন? ভালো আছেন? আপনি মহিলা না পুরুষ জানাবেন আর লাইভ কমেন্ট করবেন। তো আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো আমার লাইভে এখন চারজন অ্যাড আছে, তো আপনাদের অনেক ধন্যবাদ ভাই। একটা একটা লাইক করে দেওয়া যাবেন প্লিজ, ছোট ভাই হিসাবে লাইভটা শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? সুস্থ আছেন? আপনাদের শরীর তো সুস্থ আছে নাকি? ও তো ভাই আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভ একটু কমেন্ট করবেন, ঠিক আছে? লাইভ চ্যানেল স্বাগতম আপনাদের আপনাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের ইউটিউব নির্দেশ মেনে চলেন। হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন? আপনার ফ্রি ফায়ার আইডি? হ্যালো বলছেন ভাই, হ্যালো, ভালো আছেন আপনি? ভাই আপনার কি ফ্রি ফায়ার আইডি ভাই? আপনার ফ্রি ফায়ার আইডি ভাই? আপনাদের ভাই ভাই কেমন আছেন? তা আপনি তো ভালো আছেন নাকি? আপনার কি free fire game game I D? ভাই গেম ভিডিও সুন্দরভাবে ছাড়বেন, কপিরাইট ভিডিও ছাড়বেন না। আমরা অনেক সময় কপিরাইট ভিডিও ছাড়ি, ভিডিওর লোগো থাকে কোনার মধ্যে অন্য অ্যাপসের, এইসব ভিডিও ছাড়বেন না, তাহলে সমস্যা হবে, চ্যানেলে মনিটাইজেশন পাইবেন না। এই চ্যানেলের ব্যবহার তো ভাই আপনি কেমন আছেন? ভালো আছেন তো? তো আমার লাইভটা অ্যাড হয়ে যান। আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার লাইভে অনেক অনেক ধন্যবাদ। Share message, share message Y O U B six ভাই একটু সহজ করে কমেন্টটা করুন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি হ্যালো বলছি আপনাকে। তো সবাই আপনারা তো মোটামুটি ভালো আছেন মনে হইতাছে, আপনি ছাড়া তো কেউ কমেন্ট করতেছে না। তো আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, লাইভটাতে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো আমার আপনার গেমের আইডি ভালোই ভাই, ভিউ মোটামুটি যায়। তো ভাই কমেন্ট করুন, কমেন্ট করুন ভাই, আর লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন। তো ভাই আপনি কেমন আছেন? ভিডিও ভিডিও নাইট ভাই কমেন্টটা একটু সহজ করে বললেই ভালো হবে, বুঝছেন? আপনার কমেন্টটা তেমন আমি পড়তে পারতাছি না, আপনার কমেন্টটা আমি পড়তে পারতাছি না ভাই। হাসলে তো হাসেন, সমস্যা নাই, আমি কারণ ভিডিও করি ফানি ফানি ভিডিও। আপনি হাসেন, আপনি যদি আমার কথা শুনে হাসেন তাহলে আমি অনেক ধন্য ভাই। আপনি আমার কথা শুনে যদি হাসেন আমি অনেক খুশি ভাই। আপনাদের জন্য হাসানোর জন্য আমি এই ভিডিওগুলো বানাই। তো আপনারা যদি হাসেন তাহলে সমস্যা নাই, হাসেন, হাসলে তো আমাদের ভালো, মানুষের মন ভালো থাকে হাসলে।
ইউটিউব, হ্যাঁ ইউটিউব আমার ইমোশন করতে গেলে আমার ইউটিউব চ্যানেল নিয়ে অনেক শখ, আপনাদের থেকে একটু সাপোর্ট পাবো আমি। তা আপনাকে একটু সাপোর্ট করেন আমাকে, আমি ডেইলি ভিডিও ছাড়তে আছি। তো আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আশা করি সবাই ভালো থাকবেন। তো আমাকে কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন প্লিজ ভাই, কমেন্ট করুন। আমি হলাম বিনোদন পার্টি, বুঝছেন? আমার চ্যানেলে সবসময় বিনোদন পাইবেন। আমার চ্যানেলে বিনোদন চলে, বিনোদন। ডেড। হ্যাঁ ভাই বলুন, আপনি কি বলতেন চান? আপনি আমার কমেন্টে কমেন্ট করুন, অনেক ভালো লাগতেছে ভাই আপনারা কমেন্ট করতেছেন। তো আমার চ্যানেলে একটা লাইক করে দেন না ভাই, একটা লাইক করলে কি হয়? আপনারা লাইক করলে লাইক করেন না। তো আমি তো বিনোদন দিতে আপনাদের চেষ্টা করি, তো আপনারা যদি বিনোদন পান তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও বানাইতাম। Thank you ভাই, thank you একটা লাইক করার জন্য, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ একটা লাইক করে দেওয়ার জন্য। ইউটিউব, হ্যাঁ ইউটিউব চ্যানেল কি হয়েছে ভাই বলেন। ভাই আপনি বাংলাতে কমেন্ট করার চেষ্টা করেন, বাংলাতে কমেন্ট করলে আমার আপনার কমেন্টগুলা পড়তে ভালো হবে, কারণ আমি ইংলিশে তেমন পারি না, ইংলিশে কাঁচা আমি, বুঝছেন? তো আপনি যদি হাসেন তাহলে হাসেন, সমস্যা নাই, আপনাদেরকে হাসানোর জন্যে আমি আছি।